ভারতীয় সেনাবাহিনী অপারেশন সিন্দুরের সময় কটি গুলি এবং কটি আর্টিলারি শেল ব্যবহার করেছিল জানতে হলে ভিডিওটিকে পুরো দেখবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার। ভারতীয় সেনাবাহিনীর Northern Army Commander Lieutenant General Prateek Sharma একটি ইন্টারভিউতে বলেছে যে ভারতীয় সেনাবাহিনী সাত থেকে দশই মে যখন অপারেশন সিন্দুর একদম চরম সীমায় চলছিল, তখন পাকিস্তানের ওপরে তিরিশ হাজার আর্টিলারি রাউন্ড ফায়ার করেছিল এবং তিন লক্ষ থেকেও বেশি কিন্তু বন্দুকের গুলি ফায়ার করা হয়েছিল পাকিস্তানের ওপরে। কিন্তু প্রশ্ন হচ্ছে, না আপনি, না আমি, না লেফটেন্যান্ট জেনারেল প্রতীক শর্মা গিয়েছিলেন যুদ্ধের মাঝখানে বন্দুকের গুলির পরিমাণ গুনতে, তাহলে এটি গোনা হলো কি করে? তাহলে আপনাদের বলে রাখি, আমি নিজে যখন এনসিসি করতাম তখন ফোর্ট উইলিয়ামে গিয়েছিলাম ফায়ারিং করতে, এবং ফায়ারিং করবার আগে প্রত্যেক ক্যাডেটকে কটি করে গুলি দেওয়া হচ্ছে সেটি কিন্তু হিসাব করে লেখা থাকতো, এবং ফায়ারিং করবার পর প্রত্যেক ক্যাডেটকে বন্দুকের গুলির খোসা বা কার্টেজ আবার জমা করতে হতো এবং পুরনো হিসাবের সাথে মিলিয়ে দেখা হতো। একটি গুলির খোসাও যদি কম পড়তো তাহলে কিন্তু পুরো ব্যাচকে পানিশমেন্ট দেওয়া হতো, এবং যতক্ষণ না পর্যন্ত ওই গুলি বা কার্টেজটি খুঁজে পাওয়া যেত ততক্ষণ পর্যন্ত কিন্তু কাউকে ছুটি দেওয়া হতো না। ভারতীয় সেনাবাহিনী হচ্ছে একটি প্রফেশনাল army. ফ্যাক্টরিতে একটি বন্দুকের গুলি তৈরি হওয়া থেকে শুরু করে কোনো ইউনিট বা রেজিমেন্ট বা যুদ্ধক্ষেত্রে কোনো সৈন্যর হাতে যে গুলিটি পৌঁছচ্ছে সব কিছুর কিন্তু হিসাব রাখা হয়। যখন কোনো ইউনিট বা রেজিমেন্টকে তাদের অ্যামিনেশন দেওয়া হয়, কতটি পরিমাণে অ্যামিনেশন দেওয়া হচ্ছে সেটির হিসাব রাখা হয়, এবং রেজিমেন্টের পর যখন ওই গুলি বা আর্টিলারি বলুন বা কার্ল গুস্তাভ রকেট লঞ্চার সব কিছু যখন কোনো ছোট ছোট ইউনিট বা ফ্রন্ট লাইনে ইন্ডিভিজুয়াল সোলজার্সকে দেওয়া হয় তারও কিন্তু হিসাব রাখা হয়। ফলে যখন অপারেশন কমপ্লিট হয়ে যায় এই হিসাবকে মেলালেই কিন্তু কটি গুলি বা কটি রকেট লঞ্চার, কটি কার্ল গুস্তাভ ইউজ হয়েছে একদম হান্ড্রেড পার্সেন্ট অ্যাকিউরেট হিসাব পাওয়া যায়। এর পাশাপাশি ভারতীয় বায়ুসেনার Vice Chief Air Marshal Narmadeshwar Tiwari তিনি বলেছেন, ভারতীয় বায়ুসেনা পঞ্চাশটিরও কম মিসাইল ব্যবহার করেছিল পাকিস্তানের ওপরে এই তিন দিনের মধ্যে, যার পরেই কিন্তু পাকিস্তান সিজফায়ারের জন্য কান্নাকাটি শুরু করে দেয়। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, এটি যেহেতু একটি ছোট চ্যানেল।